আজ আলোচনা করব এক ভিন্ন বিষয় নিয়ে, যা আমাদের সকলের কাছে প্রায় অজানা বললেই চলে। সব থেকে অবাঞ্ছিত এক পাখি, কিন্তু সেই সব থেকে চালাক এবং কোনো এক দেশের জাতীয় পাখি। ঠিক শুনেছেন, কে এই অবাঞ্ছিত পাখি, কোন দেশেরই বা জাতীয় পাখি, সবটাই জানাবো। তার আগে অবশ্যই Amar Bangla News চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজ আলোচনা করব কাকের বিষয়। গবেষকরা দেখেছেন যে বুদ্ধিমান বলে বিবেচিত অন্যান্য পাখিদের তুলনায় কাকের ধৈর্য নিয়ন্ত্রণ কিন্তু বেশি। কাক পৃথিবীর সর্বত্র দেখা যায়। প্রাণী জগতের অন্যতম বুদ্ধিমান প্রাণী হিসেবে এদের গণ্য করা হয়। কাকের মাথায় এমন এক নিউরন খুঁজে পাওয়া গেছে যা প্রমাণ করে যে তারা খুব বুদ্ধিমান ও কৌশলী প্রাণী। বিজ্ঞান বলছে কাক অত্যন্ত বুদ্ধিমান জাতের প্রাণী। তারা যা চায় তা পেতে তারা নানাবিধ সরঞ্জাম ব্যবহার করতে পারে এবং নতুন গবেষণা অনুসারে কাকরা আমাদের ধারণার চেয়েও বাস্তবে আসলে অনেক বুদ্ধি ধরে। এই কাক কিন্তু কোনো এক দেশের জাতীয় পাখি। কোন দেশ সেই নামটা কি জানেন? ভুটানের জাতীয় পাখি সাধারণ দ্বারকাক, যার বিজ্ঞানসম্মত নাম কভার্স কোরাক্স। কর্কশ গলায় আওয়াজ, কিন্তু বুদ্ধিতে যথেষ্ট এগিয়ে এই পাখি। এমনই আরও খুঁটিনাটি বিষয় জানাবো আপনাদের। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.